Good morning সবাইকে, কেমন আছো সবাই? তো আমি চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা খুবই সুন্দর হবে, পুরো ব্লগটা দেখতে থাকবে। আমি যাচ্ছি ঘুরতে একটা মন্দিরে, কোথায় যাচ্ছি তোমার সাথে সবটা শেয়ার করব। এই যে আমার অটো চলে এসেছে, আমরা উঠে পড়েছি। যাওয়ার পথে কিছুটা আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরে ইসকন টেম্পলে, রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরটা নাকি সোনার অনেক আছে মন্দিরে। তো আমরা যাচ্ছি দেখতে। তো আশেপাশে কিছুটা নিয়ে নিলাম। এই দেখো অনেক বড় বড়, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ লাগছে গাড়িতে বসে। আর কি বলবো, প্রচণ্ড গরম, আর একটু পরে পরে ট্রাফিক। এই টাইমটাতে না খুব ট্রাফিক হয়। তো অনেকটা পথ চলে এসেছি, আর কিছুটা আশেপাশের কিছু কিছু জায়গা আছে খুব সুন্দর, আর কিছু কিছু পরেই ট্রাফিক। ব্যস্ত শহর, সবই ব্যস্ত। আর এই সাইডে একটা পার্ক আছে, আর অনেক বড় একটা জলাশয়, খুব সুন্দর, চারদিকে ফুল বাগান। এই যে আরেকটা মাতাজি মন্দির। তো আমরা যে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ওই উদ্দেশ্যে চলে যাচ্ছি, কোথাও দাঁড়াচ্ছি না। তো আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম, এখন উপরে উঠে যাচ্ছি, চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। অনেক লম্বা লাইন, এখন তো সকাল সকাল, এখন প্রায় 9:30 বাজে, 9:30 10টা বাজে।
তো এদিকে যাওয়া হবে, এদিকে গিয়ে হাত মুখ ধুয়ে জুতা রেখে তারপরে মন্দিরের ভিতরে যেতে হবে। তো আমরা জুতো টুতো রেখে দিলাম, রেখে প্রত্যেক জোড়ো জুতো 5 টাকা করে নেয় তারা। তো আমরা জুতো টুতো রেখে রওনা দিয়ে দিলাম মন্দিরের উদ্দেশ্যে। আশপাশটা খুব সুন্দরভাবে সাজানো, খুব সুন্দর, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি মন ভরে গেল, খুব সুন্দর। বাইরের দিকটা যতটা সুন্দর, ভিতরের সাইডটা অতটা সুন্দর আর অতটাই শৃঙ্খলাবদ্ধ। প্রচণ্ড ভালো লেগেছিল, বুঝাতে পারবো না এতটা ভালো লেগেছে। তো প্রথম ধাপটা উঠছি মন্দিরের। মন্দির আরও খানিকটা দূরে, এখন শুধু মন্দিরের গেটটা। এই যে চলে আসলাম। এখানে দেখো 108টা স্লিপ আছে সিঁড়ির মতো। প্রত্যেকটা সিঁড়িতে একবার করে হরে কৃষ্ণ হরে নাম বলতে হবে। 108 বার বলা হলে, 108টা সিঁড়ি পার হলে তারপরে মন্দিরের ভিতরে ঢোকা যাবে। প্রত্যেকটা সিঁড়িতে হরে কৃষ্ণ হরে নাম বলে তারপরে আরেকটা নতুন সিঁড়িতে পা রাখতে হবে। তো এভাবে 108টা সিঁড়ি পেরিয়ে আমরা মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি। আমি শুনেছি এটা নাকি সোনার মূর্তি, আর মধ্যে যে কাজ করানো আছে বাইরের সাইডটা, মূর্তির উপরের সাইডে গেটগুলো, ওগুলো নাকি সোনার।
চারদিকটা এত সুন্দর কি বলবো। আর অনেক বড় এরিয়া মন্দিরটার, কোনো ধাক্কাধাক্কি নেই, খুব সুন্দরভাবে অনেক লোক আছে, কিন্তু খুব সুন্দরভাবে সবাই সারিবদ্ধভাবে উঠছে, কোনো ধাক্কাধাক্কি নেই। তো আমি তোমাদের সাথে যতটুকুই পারলাম ততটুকুই শেয়ার করছি। আর মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তবুও একটু চুরি করে করে তোমাদের জন্য কষ্ট করে তুললাম। প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে। এই যে ওই সব কিছু নাকি সোনার, এত সুন্দর কি বলবো। দূর থেকে একটু তুলে নিচ্ছি, কাছে গেলে হয়তো দেবে না তোলার জন্য। কত মানুষ দেখো, ভিড়, এসব কিছু নাকি সোনার, দাঁড়ানো সম্ভব না। সবাইকে একটু একটু দেখে দেখে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে বারবার করে। তো আমি হাতে মোবাইলটা রেখে দিয়েছিলাম, তার ফাঁকে একটু ভিডিও করা, কারণ মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না। আর এতটা লাইটিং করা যে রাধাকৃষ্ণের মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। সত্যি অপূর্ব, খুব সুন্দর। আর এটা হচ্ছে গুরুদেবের। আবার দূর থেকে একটু নিলাম, কারণ মোবাইল এলাও ছিল না। আর চারিদিকে ছিল অনেক খাওয়ার, অনেক কৃষ্ণের মূর্তি, অনেক কিছু, অনেক কিছু স্টল বসেছিল, সব কিছুই ভেজ। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে সাইডে আসলাম। তো সাইডে এসে দেখছি প্রসাদ দিচ্ছে, একদম লাস্ট পর্যায়ে এসে পড়েছি মন্দিরের। তো এখানে প্রসাদ খেয়ে বেরিয়ে যেতে হবে। এখানে ছোট্ট একটা পুকুর আছে, খুব সুন্দর, মন চায় আবার যেন আসি। তো ভাগ্যে থাকলে অবশ্যই আসবো। তো আমরা চলে এসেছি প্রসাদ টসাদ খেয়ে শেষ পর্যায়ে এখন জুতো নিয়ে নেব। তো জুতো টুতো পরে নিলাম। আর আমার যদি ভিডিও কথা বলতে বা কোনো কিছুতে ভুল হয়ে থাকে প্লিজ মাফ করে দিও, কারণ আমি সম্পূর্ণটা জানি না, আমিও ফার্স্ট টাইম দেখতে গিয়েছি। ভালো লাগলে সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। সবাইকে টাটা।